নারায়ণগঞ্জ এক নির্বাচনী এলাকা।
এইটা তো এখন বলতে পারবো না। আল্লাহ তো আমি বললাম যে আল্লাহ যাতে আমরা চাই যে যে সুষ্ঠু মতে দেশ চালাইতে পারে তাকেই যে আল্লাহ যাতে নির্বাচন করে দেয়।
আমি নিরপেক্ষভাবে ভালো একটা সরকার চাই, যাতে দেশের মানুষের ভালো করে, দেশে শান্তি আসে, খুন খারাপি বন্ধ হয়, সন্ত্রাসী চাঁদাবাদি বন্ধ হয়, ভালো সরকার চাই।
আগামী নির্বাচনে আপনাদের এই রূপগঞ্জ নারায়ণগঞ্জ এক আসন নির্বাচনী এলাকায় কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
BNP আমার ভালো লাগে, দেশ চালাইতে ভালো হবে। আগে এক যুগে দেশ চালাইছে, ভালোই চলছে।
এই পর্যন্ত দেখলাম সবাই কম বেশি চাঁদাবাজির সাথে যুক্ত যুক্ত আছে, কিন্তু জামাত ইসলাম নাই।
কোন যে কোনো দল যারা ভালো করবে এরাই তো ক্ষমতা যাইব। আমি ভোট দিব যারে ভালো লাগে, যে ভালো আমি বুঝি হারিয়ে দিব, অন্য আমার কোনো দল এমনি সাপোর্ট নাই।
কোন দল থেকে সঠিক করে গেলে ভালো হবে এটা আমি সঠিক করে বলতে পারবো না।
BNP দেশে আইলে দেশের কাজ উন্নত হইব, ভালো করব।
জামাতের আমিরের নাম জানেন?
না, নাম করতে পারি না।
আমার মনের বিশ্বাস তারেক জিয়া পাশ করলেই দেশটা শান্তিতে চালাইতে পারবো।
আল্লাহ পাক লেখে রাখছে যারা ক্ষমতা যাইব আর লেখে রাখছে আল্লাহ পাক তারে যে ওই ক্ষমতা যাইব। আমরা যদি কই বলে আমরা অমুকটা সমর্থন করি, এমন তো হইতে পারে ও নাও যাইতে পারে, আল্লাহ পাক যারে রাখছে তাই হবে।
না, শান্তি এখন নাই।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে পঁচাশি বছর বয়সের একজন ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন? আগামী নির্বাচনের পরে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কোন ব্যক্তিকে দেখতে চান?
খালেদা খালেদা ভালো হন, কেরে দল এটার পরে এটাই দল ভালো।
কই শান্তি, কই শান্তি থাকলে মানুষের তো মারা অত্যাচার হয়। দেশ যদি শান্তি থাকতো তো মানুষের মানুষের মেরে লাই।
ভালো থাকবেন।
কিছু হলে মানুষটা মেরে লাইতেছে, কিছু হলে মানুষটা মেরে লাইতেছে। মানুষের প্রতি মানুষের দয়া আছে না মায়া আছে? কোন আছে কোনো কিছু? কোনো সিক্টি কিছু আছে কোন? যার কাছে ক্ষমতা যায় এই লুটতে পিটা খায়।
না, শান্তি নেই।
নারায়ণগঞ্জ এক নির্বাচনী এলাকা, এই এলাকার সাধারণ ভোটারদের জিজ্ঞেস করব আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইয়ের বয়স কত?
বয়স ষাট বাষট্টি। এবার
আগামী নির্বাচনে আপনাদের নারায়ণগঞ্জ এক আসন, এই রূপগঞ্জ থেকে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এখন তো এই যে এই এলাকার মধ্যে তো ডিবু সাহেব মানে একটু উন্নত আর কি, BNP.
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
সমর্থন অর্থাৎ আমরা মনে করি যে যে সুন্দর দেশ চালাইতে পারবি, ভালো চালাইতে পারবি, আমরা সুন্দর মতে চলতে পারি, রাস্তাঘাটে কোনো সমস্যা না হয়, ভালো মতো চলতে পারি, আমরা সেই দল যে যা আল্লাহ আল্লাহর কাছে কামনা করি যে সেই দল চলে।
সেক্ষেত্রে কোন দল?
কোন দল এটা এখন তো আল্লাহ যার পছন্দ করে তাই যাবি।
আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
এইটা তো এখন বলতে পারবো না। আল্লাহ তো আমি বললাম যে আল্লাহ যাতে আমরা চাই যে যে সুষ্ঠু মতে দেশ চালাইতে পারে তাকেই যে আল্লাহ যাতে নির্বাচন করে দেয়।
ভাইয়ের বয়স কত?
পঞ্চাশ বাউন্ন হবে।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমি নিরপেক্ষভাবে ভালো একটা সরকার চাই, যাতে দেশের মানুষের ভালো করে, দেশে শান্তি আসে, কোন খারাপি বন্ধ হয়, সন্ত্রাসী চাঁদাবাদি বন্ধ হয়, ভালো সরকার চাই।
তা আগামী নির্বাচনের পরে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
আল্লাহ পাক যাকে ভালো বলবেন তাকে চাই।
আপনার নিজের কোনো পছন্দ নাই?
আমার কোনো পছন্দ নেই, আমার আল্লাহ পাকের পছন্দ সবচেয়ে বড় পছন্দ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশে শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
চুয়ান্নর মতো হইব আর কি।
আগামী নির্বাচনে আপনাদের এই রূপগঞ্জ নারায়ণগঞ্জ এক আসন নির্বাচনী এলাকায় কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
পরিস্থিতি ভাবে বোঝা যায় BNP ধানের শীষের বুড়েই বেশি, অনেক ব্যবধান হইব এই রূপগঞ্জ।
আপনাদের এই রূপগঞ্জে BNP ছাড়া অন্য কোন কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
ওই জামাতে ইসলাম আছে, এরপরে আর কোনো সারা পাইতাছি না, কিছু জামাতে ইসলাম আছে, দল প্রধানেই ধানের শীষ হই মানে সবাই মুখে টুকে আছে।
তা আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
ওই যদি খালেদা জিয়া মৃত্যু হয় তো তারেক জিয়া,
আগামী প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
তারেক তারেক জিয়ারে, খালেদা জিয়ারে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন শান্তি নাই, এখন শান্তি কম। তবে আমরা আশাবাদী যদি BNP সরকার যায়, সে যদি দেশটা যেভাবে বলতেছে তারেক জিয়া এভাবে যদি চালায় নে পাশ করতে পারে, তে দেশে কিছু শান্তি আনতে পারে।
ভাইয়ের বয়স কত?
পঁয়ত্রিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
দীপু ভাই ধানের শীষ, নারায়ণগঞ্জে এক আসনে দীপু ভাই বলে ভালো।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
BNP.
আপনি কেন BNP কে সমর্থন করবেন?
BNP আমার ভালো লাগে, দেশ চালাইতে ভালো হবে। আগে এক যুগে দেশ চালাইছে, ভালোই চলছে।
আগামী নির্বাচনের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
তারেক জিয়া।
ভাইয়ের বয়স কত?
পঁয়ত্রিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
আমি স্বাভাবিকভাবে মনে করি যে জামাত ইসলাম আসলে।
আপনি জামাতকে ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে কেন মনে করছেন?
মনে করছি এ পর্যন্ত দেখলাম সবাই কম বেশি সাদাবাজির সাথে যুক্ত যুক্ত আছে, কিন্তু জামাত ইসলাম নাই।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
ডক্টর শফিকুর রহমান সাহেব।
আগামী নির্বাচনের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
ডক্টর শফিকুর রহমান সাহেবকে।
ভাইয়ের বয়স কত?
চল্লিশ।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমি কোন দলকে সমর্থন করি না, আমার যারা ভালো লাগে হারিয়ে দিব ভোট।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
কোন যে কোনো দল যারা ভালো করবে এরাই তো ক্ষমতা যাইব। আমি ভোট দিব যারে ভালো লাগে, যে ভালো আমি বুঝি হারিয়ে দিব, অন্য আমার কোনো দল এমনি সাপোর্ট নাই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে শান্তি নাই, বর্তমানে অশৃঙ্খল আছে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স এক পঞ্চাশ।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
এটা বাবা আমি সঠিক করে বলতে পারি না, কারে কারে দিয়ে ভোট আমি যে ভালো লাগে তারে আমি ভোট দেব।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
এটা আমি সঠিক করে বলতে পারবো না যে কোন দল থেকে সঠিক করে গেলে ভালো হবে, এটা আমি সঠিক করে বলতে পারবো না। ধন্যবাদ।
আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে কোন ব্যক্তিকে দেখতে চান?
এটা কাউকে আমি বলতে পারবো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেশে শান্তি অনেক বর্তমানে আপনার এই যারা ব্যবসা বাণিজ্য করতেছে, যারা মানে ব্যবসা বাণিজ্য যারা আছে এরা অনেক বেশি সুবিধা নাই, কারণ দেশের অবস্থা বেশি ভালো না, এই কারণে সুবিধা নাই।
ভাইয়ের বয়স কত?
ষাট বছর।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
BNP রে।
আপনি BNP কে কেন সমর্থন করবেন?
BNP দেশে আইলে দেশের কাজ উন্নত হইব, ভালো করব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, বর্তমানে শান্তি নাই। দল কেমন এই পর্যন্ত, সরকার কেমন নাই, এই পর্যন্ত দেশে শান্তি হইতো না, বিশৃঙ্খল হইতে থাকবে।
আগামীতে আপনি প্রধানমন্ত্রী হিসেবে কোন ব্যক্তিকে দেখতে চান?
তারেক জিয়া চাই।
কেন তারেক জিয়াকে প্রধানমন্ত্রী দেখতে চান?
তারেক জিয়া দেশের ভালো করতারবো, তো কইতাছে দেশের ভালো করবো, দেশ ভালো মতো চালাইবো।
ভাইয়ের বয়স কত?
পঞ্চাশ।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
জামাত।
আপনি কেন জামাতকে সমর্থন করবেন?
জামাত ইসলাম ইসলাম ইয়াও, এই কারণে আমার মনে আশা জামাত পাশ করুক।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
না, নাম করতে পারি না।
আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কোন ব্যক্তিকে দেখতে চান?
জামাতরে দেখতাম স্যার।
জামাতের কাকে দেখতে চান প্রধানমন্ত্রী?
জামাতের আমি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না।
ভাইয়ের বয়স কত?
বয়স আটত্রিশ বছর।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
হুম BNP কে।
আপনি BNP কে কেন সমর্থন করবেন?
তারেক জিয়া আমার মনের বিশ্বাস যে সুন্দরভাবে দেশ চালাইতে পারবো, বা এমন একটা মনের মধ্যে আমরা বিশ্বাস। হ্যাঁ, আর এদিকে দীপু ভাই লোক হিসাবেও ভালো, এই হিসাবে আমি মনে করি রূপগঞ্জ থেকে এন থেকে দীপু ভাই পাশ করবো, এমন একটা মনের বিশ্বাস আর কি।
আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কোন ব্যক্তিকে দেখতে চান?
তারেক জিয়াকে,
কেন তারেক জিয়াকে প্রধানমন্ত্রী দেখতে চাচ্ছেন?
কারণ তাকে আমি মনের থেকে ভালো লাগে, আমার মনে হয় যে সে দেশ সুন্দরভাবে চালাইতে পারবো, এই আর কি, মানে একটা মনের বিশ্বাস যে সুন্দরভাবে দেশটা চালাইতে পারবো বা শান্তি আসবে। আর এখন বর্তমানে শান্তি নাই, কিন্তু নির্বাচনের পরে আশা আশা করি আল্লাহ শান্তি সবাই রাখবো। আর আমার মনের বিশ্বাস তারেক জিয়া পাশ করলেই দেশটা শান্তিতে চালাইতে পারবো।
ভাইয়ের বয়স কত?
চল্লিশ একচল্লিশ হবে।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
এটা সময় এলে বোঝা যাবে।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এটা পরবর্তী সময় আমরা যাকে পছন্দ হয় তাকে আমরা বুদ্ধি দিব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
আছে বলতে স্বাভাবিক মতে যা আছে যেমনি চলতেছে এমনি তো চলন লাগবো। এখন কি করা যাইব আর এর সাথে তো বেশি করার কিছু নাই, যেভাবে চলতেছে এইভাবেই চলন লাগবো, আর যেভাবে রাখতে আল্লাহ এইভাবেই থাকতে হইব।
আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কোন ব্যক্তিকে দেখতে চান?
যে ব্যক্তির আল্লাহ ক্ষমতা নিব তারই দেখতে চাই। এটা আমরা কইলে কি হইব? আল্লাহ পাক লেখকে রাখছে যারা ক্ষমতা যাইব আর লেখকে রাখছে আল্লাহ পাক তারে যে ওই ক্ষমতা যাইব। আমরা যদি কই বলে আমরা অমুকটা সমর্থন করি, এমন তো হইতে পারে ও নাও যাইতে পারে, আল্লাহ পাক যারে রাখছে তাই হবে।
ভাইয়ের বয়স কত?
আমার চৌচল্লিশের মতো হবে।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
জামাত ইসলাম।
কেন জামাত ইসলামকে সমর্থন করবেন?
ইসলামী দল তো, সেখানে আমি ইসলামী দলকে বেশি পছন্দ করি।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
হ্যাঁ, ডক্টর শফিকুল ইসলাম।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি এখন নাই।
আগামীতে আপনি প্রধানমন্ত্রী হিসেবে কোন ব্যক্তিকে দেখতে চান?
ডক্টর শফিকুল ইসলাম।
কেন তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
আমার পছন্দ হয় মার্ক দাঁড়িপাল্লাটা, এটা আমি ছোটকাল থেকে করে আসি এটা।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স কত হইব? আশি পঁচাশি।
পঁচাশি।
হুম
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে পঁচাশি বছর বয়সের একজন ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
হুম সম্বন্ধ অনেক মনে করেন দেশবাসী যেটা আছে আমি এইটাতে আছি। অনেক মনে করেন যোগ হইলেও সতর যোগ নাই, অনেক মিশার যোগ, অনেক কোনো করার নাই। অনেক হইলেও BNP অনেক চলতে আছে, BNP র ভোট দিব, অনেক কি করা BNP দিব, শেষ কথা এটাই আমার।
আগামী নির্বাচনের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনি কোন ব্যক্তিকে দেখতে চান?
হুম যাই আছে হ্যাঁ দেখ, মনে কারা এটা বলা যায় না, এটা আন্দার করে হাফ, সকল করে হাফ, অনেক কোন যাইতো না কোন জায়গায় হাফ আছে, অনেকে মনে অস্থায়ী কারাই ঠাই আল্লাহ করে, যার বাইকে আছে সে আসবো, যার বাইকে নাই সে চলে যাবো, আইতো না।
ভাইয়ের বয়স কত?
বয়স তো বাউন্ন হইব, বাউন্ন।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলের সমর্থন করবেন?
অত হিসাবে BNP ভালো, কেন এটা তো দুর্নীতি করছে অন বেশি ভালো, BNP ভালো,
তাহলে আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করছেন?
BNP র।
আগামী নির্বাচনের পরে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কোন ব্যক্তিকে দেখতে চান?
খালেদারাই, খালেদাই ভালো। কেন দল এটার পরে এটাই দল ভালো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি একটা আইলে হবে না।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স বিয়াল্লিশ চলে।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
জামাত ইসলাম।
কেন জামাতকে সমর্থন করবেন?
সবারই তো দেখলাম, জামাতের একবার চেষ্টা করে দেখতে হইব।
জামাতের মার্কা কি?
মাথার মধ্যে দাঁড়িয়ে পাল্লা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
কই শান্তি, কই শান্তি থাকলে মানুষের তো মারা অত্যাচার হয়। দেশ যদি শান্তি থাকতো তো মানুষের মানুষের মেরে লাই। কিছু কিছু মানুষটা মেরে লাইতেছে, কিছু মানুষটা মেরে লাইতেছে।
ভালো থাকবেন।
মানুষের প্রতি মানুষের দয়া আছে না মায়া আছে? কোন আছে কোনো কিছু? কোনো সিক্সটি পার্সেন্ট কিছু আছে কোন? যার কাছে ক্ষমতা যায় এই লুটতে পিটা খায়।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স বিয়াল্লিশ।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
অনেক তো দেশের অবস্থা ভালো না, আলা জামাতি তো এলাম কই বেশি।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নেই।
নারায়ণগঞ্জ এক আসন প্রথম পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ষোলো জন, এদের ভেতরে পুরুষ ভোটার সকলেই। BNP এবং জামায়াতে ইসলামী প্রত্যেকে একই সমান ভোট পেয়েছে। প্রত্যেক দলের প্রাপ্ত ভোট একত্রিশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট ভোটার।